M T C Media Charmonai থেকে ফেসবুক পেজ এবং ইউটিউব। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ শায়েখে চরমোনাই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেন। বিষয় বরিশাল মাদক নির্মূল, পেয়ার পদ্ধতিতে নির্বাচন, ইসলামী আন্দোলন বাংলাদেশে সাধারণ জনগণ ভোট দিবে কেন, সেই জবাবে শায়েখে চরমোনাই উত্তর দিলেন। প্রিয় দর্শক, আজ তারিখ চোদ্দো দশ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। সঠিক খবর পেতে সাথে থাকুন।
আল্লাহ ভালো রাখছে।
আমরা আপনার কাছে শুরুতেই জানতে চাই যে এবারের নির্বাচনটা কেমন নির্বাচন চাচ্ছেন এবং ব্যালটে নির্বাচন চাচ্ছেন না পিআরে নির্বাচন চাচ্ছেন? যদি পিআরে নির্বাচন চাচ্ছেন তাহলে কেন পিআরে চাচ্ছেন, ব্যালট কেন চাচ্ছেন না?
না, ব্যালট তো পিআর হোক আর নন পিআর হোক, ব্যালট তো নির্বাচন হবে। মানে বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলছেন হয়তো বা আপনি।
জি,
আমরা পিআর নির্বাচন চাই। পিআর নির্বাচন যদি হয় তাহলে মারামারি, কাটাকাটি, কালো টাকার সরাসরি, পেশি শক্তি ব্যবহার এটা হবে না, এবং ভালো ভালো লোকগুলি তো সংসদে যেতে পারবে এবং জাতীয় একটা সরকার গঠন হবে, যে জাতীয় সরকারের মাধ্যমে সমস্ত মানুষ, সমস্ত আদর্শের মানুষ, সমস্ত নীতির মানুষগুলি সংসদ অংশগ্রহণ করতে পারবে, যাতে একটা কাম্যমানের সংসদ গঠিত হবে, যেখানে সমস্ত মতের, আদর্শের, সমস্ত ধর্মের মানুষ অংশগ্রহণ করবে। তাদের জাতীয় সংসদ যদি হয় তাহলে আমাদের দাওয়া দাবিগুলি রাস্তায় করতে হবে না, হরতাল অবরোধের দরকার হবে না। আমার সংসদে প্রত্যেকের কথা বলবো, দেশটা শান্তি থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ফেসিস আর তৈরি হবে। সবাই পরামর্শের ভিত্তিতে দেশটাকে করার চেষ্টা করবে। এর জন্য পিআর সিস্টেম নির্বাচন চাই এবং কারো কার ভোট পচবে না, নষ্ট হবে না, সবাই ভোট কাজে লাগবে, এর জন্য পিআর সিস্টেম নির্বাচন চাই।
বরিশালের রাজনীতির মাঠে আসলে সবসময় আমরা আলোচনায় দেখছি চরমোনাই থাকেন, আসলে কেন?
না, এটা তো চরমোনাইয়ের দেখেন, যদিও বরিশাল পাঁচ আসনে আমি নির্বাচন বিগত দিন করেছিলাম, কিন্তু সুষ্ঠু ভোট না হওয়ার কারণে হয়তো বা হাত পাকা বিজয় অর্জন করতে পারে না। চরমোনাই তো আসলে সূত্রাপাত ইসলামী আন্দোলন, এখান থেকে জন্ম হয়েছে ইসলামী আন্দোলন। সেখানে বরিশালের সমস্ত মানুষের আসলে তো এমনিতেই ইসলামী আন্দোলনের পক্ষে থাকা উচিত ছিল, যেহেতু এটা তাদেরই সংগঠন, তাদের এলাকার সংগঠন। কিন্তু হয়তো বা কেউ হয়তো বা এটাকে গ্রহণ করছে না, কেন করছে না আমি জানি না, যৌক্তিক কোনো কারণ আমি দেখছি না। তবে আমি আহ্বান করব যে যেহেতু চরমোনাই এটা ইসলামী আন্দোলনের যে আমিরের জন্মস্থান এবং এখান থেকেই বাংলাদেশের গোটা দুনিয়ার মধ্যে আজকে ইসলামী আন্দোলন ছড়িয়ে পড়ছে, সেহেতু বরিশালবাসীকে আমি আহ্বান করব তারা যেন সবাই ইসলামী আন্দোলনের পক্ষেই থাকে, হাত পাখার পক্ষে থাকে।
ইসলামী আন্দোলনকে কেন জনগণ ভোট দিবে?
ইসলামী আন্দোলন ভোট দেবে দুইটা কারণে, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। ইসলাম শুধু দুনিয়া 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 করে না, তারা উভয় কথা বলে। একজন মুসলমানের কিন্তু শুধু দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করে, এটা মুসলমানের দায়িত্ব না। যেমন আমরা দোয়ার সময় বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কাজে আমরা মনে করি দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি, উভয় ইসলাম ইসলামের মধ্যে আছে। অন্য কোনো আদর্শের মধ্যে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি নেই। হয়তো তারা দুনিয়ার কথা বলে, কিন্তু দুনিয়া তো শান্তি দিতে পারে না। তাদের আদর্শ মানুষকে দুনিয়া তো শান্তি দিতে পারে না। যদি ইসলাম ক্ষমতায় যায় তাহলে আমি মনে করি দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তি। এবং যদি ইসলাম ক্ষমতায় যায়, হাত পাকা ক্ষমতায় যায়, তাহলে আমি মনে করি জনগণের যে প্রাপ্তি, তাদের দ্বারে দ্বারে সে প্রাপ্তি পৌঁছানোর চেষ্টা করা হবে। এর জন্য ইসলামী আন্দোলন হবে।
বরিশাল পাঁচ আসন থেকে আপনি নির্বাচিত হলে আসলে আপনার স্বপ্ন কি?
দেখেন, আমি এখনো নির্বাচন করব কি করবো না সিদ্ধান্ত এখন আমি নিইনি। সংগঠন হয়তো বা এখন পর্যন্ত আমার নাম লিখছে, কিন্তু আমি এখনো সিদ্ধান্ত নেই। কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে নির্বাচিত হবে তার স্বপ্ন অবশ্যই থাকবে জনগণ যা চায় সেটাকে পূর্ণ করা, জনগণের চাহিদা পূর্ণ করা।
আমরা প্রায় সময় দেখেছি অনেক জনপ্রতিনিধি নির্বাচনে আসার আগে অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকেন। যেমন সবচেয়ে একটি বড় সমস্যা মাদক। এই মাদকের কারণে যুব সমাজ কিন্তু ধ্বংস হচ্ছে। সেক্ষেত্রে ইসলামী আন্দোলন অর্থাৎ ইসলামী দলগুলো যদি এইবারে রাজনীতি মাঠে সরকার গঠন করতে পারে, সেক্ষেত্রে আপনিও রয়েছেন এই সংগঠনে, ইসলামী এই সংগঠনে, আসলে এই মাদক নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ থাকতে পারে?
দেখেন, এটা আমাদের শায়খ মোর্শেদ, আমাদের আমির আগে বলেছেন রহমতুল্লাহ আলাইহি, যে তেঁতুল গাছে আম হয় না, মিষ্টি ফল হয়। দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয়। আপনারা যাদেরকে নির্বাচিত করেন তারা তো মিথ্যা কথা বলে, তারা নিজেই তো মাদকের সাথে সম্পৃক্ত, তারা তো নিজেরাই মাদক চাল চোরাচালানি করে, তাদের লোকজন করে, তারা মাদক নিয়ন্ত্রণ করবে কিভাবে? একজন মিথ্যুক ব্যক্তির কথা শুনে আপনারা যদি মনে করেন সে ভবিষ্যতে তার কথাকে সত্যে পরিণত করবে, এর চেয়ে বড় ধোঁকাবাজ দুনিয়াতে নেই। এর জন্য দেখতে হবে লিডারের অবস্থা কি, এই লিডার কি মিথ্যাবাদী কি মিথ্যাবাদী, তার চরিত্র অবস্থা কি। যদি সে ভালো হয় তার কমিটমেন্টগুলো ঠিক হবে, যদি সে খারাপ হয় তার কমিটমেন্টগুলো সব মিথ্যা হবে। আপনাকে ধন্যবাদ, আল্লাহ কবুল।
জি, ধন্যবাদ।
Rifle তাই জায়গা।
সভা যারা আসছেন, আজকে জিরো পয়েন্টে ইসলামী আন্দোলনের অফিস উদ্বোধন হবে, ওখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আসরের নামাজ পড়বেন ওখানে সবাই। শায়েখে শায়েখে চরমোনাই উপস্থিত থাকবেন, সে উদ্বোধন করবেন।